আহ অসাধারণ ঘ্রাণ, অসাধারণ। এই যে মানুষ বলে না যে
এই গেরানা এই ইন্ডিয়া, এই গেরানা ইন্ডিয়া।
আল্লাহ, কাশফুল আজকে যদি গার্লফ্রেন্ড লই তো এই কাশফুলের মধ্যে কি যে মজা হইতে, হ্যাঁ করার মতো না। দেখি বাহ কি সুন্দর কাশফুল, মন চায় গার্লফ্রেন্ড লই এরকম হই। ও মা হইবে আসলে গার্লফ্রেন্ড লই এই কাশফুলে সেই মজা লাগে। কাশফুলে যারা না আইছে হেরা বুঝবে না। আর এই কাশফুলের ঘেরান যারা না পাইছে, মানে যে কাশফুলের যে ঘেরান, আহ অসাধারণ ঘ্রাণ, অসাধারণ। এই যে মানুষ বলে না যে এই যে কাশফুলের কি সুন্দর ঘ্রাণ, আহ আহ এই যে কি সুন্দর ঘ্রাণ।
এই কি গেরান, এ কাশ ফুলের গেরান আইসা পাইছেন কই? কবে গেরান দেই? ধর ভাইয়া, কি গেরান দেই?
এই এই আপনি কিন্তু বিভ্রান্তি ছড়ান। এই যে ওই আমি ওই ভিডিওতে কইতেছি মানুষে মানুষকে ঘ্রাণ কি ভিডিওতে দেখতে বেহারা হংবে,
এ ভাইয়া কি গেরান? এ এই কাশ ফুলের কোনো গেরান নাই?
এই ঘ্রাণটা কি, এই যে কি সুন্দর ঘ্রাণ।
গেরানটা কি দেখবেন? ওড়েন, এই ওড়েন, ওড়েন।
আর না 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 আমি না না আমি কই ঘ্রাণ বেড়া এই তো প্রোগ্রাম কর কি এই কি সুন্দর ঘ্রাণ।
আরে গেরানটা দেখি যান। আ ওড়েন, ওড়েন, আপনি ওড়েন, ওড়েন। ঘেরান এই কাশ ফুলের, এই কাশ ফুলে হলতে আজ পর্যন্ত কোনো ঘেরান নাই।
এই যে ঘ্রাণগুলো, এই যে কি সুন্দর ঘ্রাণগুলো আসে, এই গায়ুস ঘ্রাণ আয়, কিন্তু উনি এটা আমাকে ভুল ভ্রান্তি হইতে আছে।
কাশ ফুলে আপনি এ হোনেন, আপনি দেখতে যান, দেখতে যান, দেখতে যান, ঘেরান সমৃদ্ধি আপনি দেখতে যান।
হ্যাঁ কি এই যে কি সুন্দর, এই কি সুন্দর কাশফুলের ছবি টবি।
আর দেখতে যান আপনি। আরে কাশ ফুলে কোনো ঘেরান নাই না, গাছে ঘেরান নাই।
আরে না এই যে ঘ্রাণ, আরে বাবা একটু, আরে বাবা একটু নেই না, এই ফুল, আরে ফুল, আরে ফুল, এই এই যে ফুল, আরে ওইদিকে কমে যাবো, ওইদিকে কমে যাবো।
এদিকে আরে আরে এদিকে, আরে না এদিকে। আপনি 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 ফাও কথা কোন, আপনি ক্যামেরার সামনে ফাও কথা কোন। আরে এদিকে, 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 এদিকে।
হ্যাঁ আর সবাই এই এই টয়লেটের গন্ধ, এই সিরে আমি তো মনে করছি কাশফুল একটু ধর না, ধর না, কি টয়লেট নাই, ধর না।
এই ঘেরানা এই ইন্ডিয়া। এই টয়লেট কি একটা এখানে? টয়লেট কি একটা? দেখ দেখি, দেখি যান। আরে টয়লেট কয়টা দেখি যান।
এই সি সি সি, আরে আল্লাহ খাইছে তো এই এই মাবুত, এই কি কি সুন্দর।
এই এই টয়লেট একটা যে গন্ধ হইবে, আমি আমি খালি হুদো হুদো ফাও কথা কইলেন যে কাশফুলের গন্ধ হয়।
হ্যাঁ এই মেয়ে, এই কি সুন্দর কাশফুল, চাই দেন চাই ভাই, ভাই দেন এই এর মধ্যেই।
হ্যাঁ, এ কাশফুলের কোনো ঘেরা এই যে, এই দেন, এই যে সিরিয়ালে করে লেটিন বানাই, এই এই যে, এই যে কয়টা, এই এই এর ঘেরা নাই।
আরে সোবান আল্লাহ, আরে আরে হারামজাদারা করছে কি, আরে মাবুত এই এর গেরা নাই। এবার আমি কই কি যে ওই যে ওই এক মানে তুইছে এই এই কার সোবান আল্লাহ, আমি হেই লেগে কই কি যে এই এই কাশ ফুলের মধ্যে এত গিরানাই কি লেগে, এত গিরানাই কি, কিন্তু এই যে পচা গেরান ওই কাশ ফুলের লেগে মেলেছে। আমি তো বলছিলাম কাশ ফুলের গেরান বাইরেছে। আল্লাহ, এ গায়ুস, আসলে আমি কি ভাবছিলাম আর কি হয়ে গেল। আমি ভাবছিলাম কি এই কাশ ফুলের এত সুন্দর গেরান, কিন্তু ওই যে ওই গেরান ইস একই সুন্দর এদি খারাপ। আমি বুঝি নাই যে কাশ ফুলের বাগানেও আবার ওই টয়লেটে টয়লেট বয় দেয়। তো এই টয়লেটে বয়স কাশ ফুলের মধ্যে
আমনে যেমন আপনার নাকও হেমন আর ঘেরানো পাইছেন হেমন।
না, আমরা ওই কাশ ফুলের মধ্যে সুন্দর জায়গায় একটা পায়খানা বয়াইয়া আজ না কইছেন,
ঠিক। এ আমরা বাড়ি দিয়ে জোলা দেয়, জোলা দিয়ে খাইয়ে ইচ্ছে মতো আইয়ে আইয়ে করেন, আগা লাগবে না?
দেখ এই কাশ ফুলের মধ্যে পায়খানা বানাইছে কেডা?
হ্যাঁ, আইয়ে তো কাশ কাশ ফুলের গোড়ায় মারবেন।
ইস,
হেন দেখছি কতটি মাইয়ের ওই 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 এর মধ্যে ঢুকিয়ে এই কাশফুলের ঘেরানটা লই ওই দিকে যায়।
এই এই চিন্তা ভাবনা করে আমরা এই টয়লেট বয়সেন কাশ ফুলের জন্য মাইয়েরা আইয়ে যেন ভিডিও ভিডিও না করতে পারে, ছবি না তুলতে পারে না।
তাইলে তাইলে মাথায় আইলে পরিবেশ নষ্ট হয়, জানেন আপনি?
ধর ম্যা, আমরা তো কাশ ফুলের পরিবেশ নষ্ট করছেন। দেখ দেখ দেখ, আমরা করলাম না, দেখ ম্যা ছাড়ুন, দেখ
আপনার না কি গেছে?
আপনি যেমন আপনার।
দেখ।
কেমন আপনি গ্রাম পাইছেন এমন?
ধর ম্যা, ধর ধর ম্যা, কাশফুল।
জানু।